Go more, go more, go more, go more, go more.
আর যাবো
और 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 अभी तो आप गए नहीं।
বাস हो गया मेरा।
अब आप देखो तो पीछे देखो एक बार, व्यू देखो।
ये हाय, अरे सो जा। Good morning everyone, welcome back to our channel Duani blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আজকেও আছি ঋষিকেশে, আর এখান থেকে আমরা যাবো এখন বাম্বু জাম্পিং করতে।
ওঠো
একটা গাড়ি নিয়েছি, আমরা চারজন যাবো। গাড়িতে বসে এসে চলে এসো।
এ ক্যাপ্টেন, গাড়িতে ওঠো, গাড়িতে বসে।
আর আমাদের সাথে আছে একটা পেশেন্ট।
তো গাইস চলো এখন আমরা যাবো বানজি জাম্পিং হয় যেখানে ওখানটাতে। আর আমি আমার লাইফের সব থেকে বড় রিস্ক এখন নিতে যাচ্ছি, জানি না আদৌ আমি লাভ দিতে পারবো। তো গাইস চলো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন যাচ্ছি হলো গিয়ে আমি বানজি জাম্পিং করার জন্য।
पीछे सीट पे सवारी बैठाएंगे हम, पीछे पे सवारी बैठाएंगे हमारे।
বানজি জাম্পিং মানে আমার লাইফের সব থেকে বড় একটা রিস্ক নিতে যাচ্ছি, জানি না আদৌ আমি মানে লাভ দিতে পারবো কিনা বা হবে কিনা সবকিছু। চলো গেলেই বুঝতে পারবো। বাট অনেক এক্সাইটেড যে আমি যাবো, মানে সব থেকে উঁচুটা দিয়ে লাফ দেওয়ার ইচ্ছা আছে, একশো সাত মিটার।
वहाँ पे कितना एक घंटा रुकोगे? एक घंटा रुकोगे ना? एक
एक घंटे नहीं हो जाएगा, चलाएंगे।
एक घंटा दो घंटा
अगर लेट करेगा वो लोग तो हमारा पास कुछ नहीं है ना, हम तो वहाँ पे देखने के लिए नहीं जा रहे, बस जंपिंग करने के लिए जा रहे हैं।
अभी जंपिंग बुक कराना है, कराना बुक अभी जाके,
नहीं हाँ करना है,
जाके
अभी जाके बुक करना है।
हाँ हाँ हाँ। तो चलो। আর এদিকে দেখতে পাচ্ছ বোন,
कितना टाइम लगेगा यहाँ से?
मिल जाएगा आधा घंटा, आधा घंटे पहुंच जाएंगे।
चार किलोमीटर,
चार नहीं, यहाँ से बीस किलोमीटर है।
নেই সোলা বিশ কিলো।
बीस किलोमीटर।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
जितने में
ওই গঙ্গার এটা পুরো শুকিয়ে গেছে। এই যে পয়েন্ট দেখতে পাচ্ছ ওই যে। তো গাইস চলো টাটা।
মাসের মধ্যে দশ দিন হয়তো থাকি আর কুড়ি দিন হয়তো থাকি না।
চলো এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে, কারণ আজকে আর এখানে লাভ দিতে পারবো না। তো ফাইনালি এবার আমরা চলে এসেছি বানজি জাম্পিং এর ওখান থেকে, তার কারণ ওটা আমরা করতে পারিনি, বৃষ্টি হচ্ছে। দ্বিতীয়ত ভিডিও করাটা এখন হবে বলে মনে হয় না, ওরা বলছে বৃষ্টিতে হয়তো ভিডিও না হতে পারে। আর আমি ভিডিও না করতে পারলে নর্মাল আমার এমনি ইচ্ছে নেই যে আমি জাম্প দেবো, শুধু একটু ভিডিও ভিডিও করবো তাই জন্য। যে তারপরও আমি এত বড় রিস্ক নিচ্ছিলাম, হয়নি যখন কিছু করার নেই। চলো এবার আমরা একটা ঝুলন্ত রেস্টুরেন্টে খাবার খাবো, তাই তো, যদি সম্ভব হয়।
যদি হয় তাহলে খাবো, আর তা নাহলে এখানে আমরা আরেকটা ভালো জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে ঝুলন্ত বা আর কি লক্ষ্মণ লক্ষ্মণ ঝুলা।
লক্ষ্মণ ঝুলা। চলো গাইস আগে হলে গিয়ে এই হোটেলের ওখানে যাই আমরা, দেখি কি হয়। ওই যে দেখেছিস, ওই যে ঝুলে আছে দেখ, এখনো ওটা পেশেন্ট হসপিটাল থেকে নি।
এই পেশেন্ট আমাদের সাথে পাছা ইঞ্জেকশন দিয়ে এনেছি।
এ ক্যাপ্টেন তাহলে উঠবে কি করে কেদারনাথের ইসে।
এটা তো নিচে নামছে এখন, তারপর উঠবো কি করে?
আরে দাঁড়া,
চলো গাইস এবার আমরা যাই, এখন আগে আমরা উপরে গিয়ে খুঁজি চা, তাইলে আগে ওইখানে চল।
চায় পিয়েঙ্গে हम তোরা
এইটাতে এখন চলো আমরা চেষ্টা করবো যদি সম্ভব হয় খাবার খাবো। দেখতে পাচ্ছি কেমন লাগছে,
এটা একটা রেস্টুরেন্ট আছে, এটাকে মনে হচ্ছে ঝুলন্ত কি বলে এটাকে? না না, Sky max.
ঝুলন্ত রেস্টুরেন্ট। যাই হোক চলো আগে যাই। চলো এবার আগে আমরা গিয়ে কথা বলি, কি হয় দেখা যাক, তারপরে বুঝতে পারবো সব হবে কি না। তুমি যাবে? ও আরো ক্লান্ত হয়ে যাবে।
আমি এখানে বসছি,
চারশো ফুট উপর, ওটা কিন্তু অনেকটা উপরে। এখনো কিসে সই করছি জানিস? তুই যদি মরেও যাস কোনো কিছু ভাড়া করবে না।
হ্যাঁ
কর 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 তাড়াতাড়ি। তুই যাবি মানে বল সই। তো চলো আমরা আরেকটু পরে উপরে উঠে খাবার খাবো। মানে এটা আমি অনেক আগে থেকে দেখেছি, তোমাদেরকেও দেখাবো যে অনেক আগে ইউটিউবে তো দেখেছি যে উপরে উঠে খাবার খাওয়া, সেটাই। তুমি যাবে? বল আমার এমনি হয়ে গেছে।
পরে পরে যাবো। দুজন
ফাইনালি আজকে আমরা উঠবো এটাতে, খাবার খাবো।
এদিকে, হ্যাঁ এই যে আমরা চারশো মিটার ওপরের একটা রেস্টুরেন্ট, মানে ঝুলন্ত রেস্টুরেন্ট একটা তো বসেছি আমাদের কলকাতাতে, কিন্তু এটা হচ্ছে কি একদম কি বলে এটাকে, ট্রেন, হাইড্রোজেন ট্রেন।
টোটাল কত মিটার? চার ট্রেনের মাধ্যমে, আর অনেক হাইট।
হ্যাঁ ওইটাই, এটা করে যাবো, এটা গিয়ে আমরা খাবো আজকে।
মানে এটা
ভাই সুকুন জান্নাত, ভাই জান্নাত দেখ ওইদিকে ঘোরা,
খাওয়াটা ম্যাটার না, ম্যাটার হলো যে বাপরে ইয়ো ভাই রে ভাই, সে লাগছে না,
ফুলগুলো দেখ না। ওয়াও ওয়াও, নো।
সে লাগছে না, মনে হচ্ছে ফেক, মনে হচ্ছে ফেক দেখতে, কিন্তু অরিজিনাল। চলো এটা এখন নামিয়ে দিল।
সেই জল ঢুকে একেবারে সব ভেঙে চুরে নিয়ে চলে যায়, সে দেখায় না এরকম ধরো একটা ঘর, এই জলটাই এমন ওই করছে, ওই পাশ দিয়ে যাচ্ছে এরকম সব ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছে।
হুম, কেমন লাগছে?
পাহাড়গুলো দেখে আমার সেই লাগে।
ভালো লাগে না? এ তো কিছুই না ক্যাপ্টেন, যেখানে যাবো না এরকম কিচ্ছু দেখতে পাবো, উপর দিয়ে তাকালে কিচ্ছু দেখতে পাবো না, ওইটা হবে পাহাড়।
তো গাইস আমি না ভাবতে পারিনি যে আমি ভেবেছি হয়তো এর নিচে কিছু দেওয়া যায়, এর নিচে পুরো এরকম ব্ল্যাঙ্ক।
ফাঁকা থাকবে, তুই যখন শুয়ে যাবে বুঝতে পারবি না যে কিরকম লাগছে।
হ্যাঁ, but thank you so much,
ইয়ো চলো এখন यहाँ पे बैठू, यहाँ पे कोई दिक्कत तो नहीं होगा?
অনেক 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 ভাগ্য করেছি একটা দাদা পেয়েছিলাম।
हाँ हाँ हाँ
এত তাড়াতাড়ি
হ্যাঁ বস না তুই, এটা বস।
একটু পরে বেলটা বাদতে পারতাম,
বেল বাঁধলে উঠবে না তো, তো বেল ये यूट्यूब पे देख के आपको यहाँ पे आया, ये जो मैं यूट्यूब पे देखा था।
भीग नहीं जाएगा ना।
नहीं नहीं বৃষ্টি পড়বে না।
I high, ব্যাপারটা হচ্ছে আর সীমা
এসব
সরি ও স্যারকে
এই কেন শান্ত, তুই হাত ধর কি দরকার?
দূরে যা, একটু দূরে যা ভাই, একটু প্লিজ দূরে যা, হ্যাঁ একটু দূরে যা, ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দাদা ভুল হয়ে গেল না আমাদের?
না এটা এটা ঘুরাবে।
না জিরো পয়েন্ট ফাইভে তুই আমাকে পাবি, আমি তোকে পাবো।
হ্যাঁ ওই তো যারা থাকবে তাদেরকে দিলে তারা ভিডিও করে দেবে।
ও মিডিলে লোক থাকবে?
আরে এখানেই তো খাবার টাবার দেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি বললাম মানে তুই আর আমি শুধু যাবো, তারপরে আমি কি করবো?
হ্যাঁ লোক আসবে না খাবে
ক্যাপ্টেন যাওগে তুম?
আপনি যাও।
नेक्स्ट बार जाएंगे, अगली बार।
ফাইনালি এখন আমরা উপরে উঠবো, তাই তো?
হ্যাঁ টেক আপ করবো এখন আমরা, চলো।
চলো এখন উপরে উঠবো। ভয় তো লাগছে, কেমন
ফার্স্ট এক্সপিরিয়েন্স। আরে আয়, ভালো লাগছে, ভয় লাগছে বেশি।
ইয়ো অনেকটা হাইট, নিচে নিচে পুরো ফাঁকা থাকবে, কিছু থাকবে না।
হ্যাঁ ভাই আসি, সামনে অফিসে গিয়ে বসো।
চলো টাটা। এখানে দাঁড়ানোর নিয়ম নেই।
এই তো কিউট কিউটি পাই। ইয়েস সুকুন সুকুন দাঁড় কে আগে, ঠিক আছে?
বাপরে বাপ,
নিচে তাকাবি না আমার মতন, না উপর না নিচ, কোনো দিকে তাকাবি না, সোজা শুধু ক্যামেরায় তাকাবি। এখানে আমরা welcome drinks নিয়েছিলাম, তার সাথে আছে কিছু স্ন্যাক্স।
এবার
আর এটা হচ্ছে পুরোপুরি আমাদের ঋষিকেশ। ঋষিকেশের এখানে যে কাউকে বলে হবে।
उत्तराखंड।
इसका नाम क्या है?
উত্তরাখণ্ড।
इसका नाम स्काईमैक्स लाउंज है, एयर डाइनिंग। ये आपके उत्तराखंड में एक है, एक ही है और इंडिया का हाईएस्ट स्काई डाइनिंग है।
एक ही है। আচ্ছা,
তো গাইস এটা কিন্তু অনেকটা উপর বললে হবে না, অনেক ভয় লাগছে, তাই না?
স্কাইম্যাক্স লজ।
কিন্তু বোনের ভয়টা কম লাগছে, আমার বেশি লাগছে।
ওর বেশি লাগার কারণ আছে, ওর নিচে তাকিয়েছে ওপরে তাকিয়েছে, এই জন্য বেশি পাকামো করতে নেই।
ওই দেখ ক্যাপ্টেন কি করছে, তাকা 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 তাকা, একবার তাকা।
না আমি তাকাবোই না, না না না,
ওই ফিল্ডটাই যদি না নিস তাহলে কি করা হবে? একবার তাকা ক্যাপ্টেন।
ভালো তো নেই এখানে। খুব দারুণ। আমার মনে হয় প্রত্যেকের একবার করে আসা উচিত এবং এক্সপিরিয়েন্স করা উচিত এই সময়।
একদম একদম গাইস, তোমরা যারা যারা এখন আসোনি চলে এসো।
কিন্তু বানজি জাম্পিং আমার ঠিক একটা পছন্দ হয় না। আমি ওই মাথা ব্যথা যদি ঘেটে ঘেটে ঘুরে যায়।
ভয় লাগছিল, তারপরেও আমি দিতাম, কোনো সমস্যা হতো না।
খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো। আমি আসতে চাইনি, দাদা আমাকে জোর করে নিয়ে এসছে। आप तो बंगाली नहीं समझते। मैं ना
বেঙ্গলি
थोड़ा थोड़ा समझ में आ रहा है आप जो बोल रहे हो।
यहाँ पे, हाँ यहाँ पे ना मैं आना नहीं चाहती। भैया ने बोला चल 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 चल।
ओके
हाँ
বাঞ্জি জাম্পিং নেই হুয়া তো বলা कि यही कर लेते आज।
ओके,
ওকে গাইস, মানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত সুন্দর একটা এক্সপেরিমেন্ট করলাম, আর আমি খুব মানে খুবই ভালো লাগছে আমার অনেক। তোমরা মানে আমার মতো যারা আছো, যারা একদমই মানে করতে চাও না, ভয় পাও, তাদেরকে বলবো একবার করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর এর আগে আমরা যখন এসেছিলাম ঘুরতে না, আমি তখন ভাবতাম কি যে না আমি যাবো না, আজকেও আমি যেতে চাইনি।
এবার ঘুরছে দেখ, পুরো ঘুরছে থ্রি, এবার পুরো ঘুরবে।
হ্যাঁ আমার দাদার ভীষণ ভয় লাগছে, কিন্তু আমার অতটা ভয় লাগছে না। আমি ভাবছি না ভালো সুন্দর, আমার মনে হয় প্রথম হয়তো কোনো কিছুতে ভয় লাগছে না। मैंने बोला कि इस बार पहले जो मेरा
मैं सब समझ गया।
মেরা यहाँ पे एक दोस्त बन गया। हाँ তো যাই হোক, খুব ভালো লাগছে। আর এখানে স্ন্যাক্স নিয়েছিলাম আমরা, স্ন্যাক্স দুটো, এটা এটা মনে হচ্ছে আমি বাড়িতে বানাই না যেরকম, সেরকম স্ন্যাক্স।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ রামঝুলা পেছনে আমাদের। আর এখান থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে, বাট এটা এতটাই হাইট না কি বলবো, মানে আমার অনেক ভয় লাগছে।
বাইরে বৃষ্টি হচ্ছে,
আমি ধরে রেখেছি, ওর ভয় লাগছে না, আমার ভয় লাগছে। কেন জানি না আমার ভয় লাগছে, কেন মনে হচ্ছে যেন পড়ে যাবো পড়ে যাবো।
আমার ভয় লাগছে না কেন, আমি তাকিয়েছি নিচে অনেকবারই, আমার ভয় লাগছে না। আরে ভাই পড়বি না।
তোমরা চলে এসো গাইস, অনেক মজা।
আমি দাদা আমাকে বারবার বলছিল, আমি বারবার বারণ করছি না যাবো না যাবো না।
তো একবার হ্যাঁ, তো চলো এবার একবার শোবো।
আরেকবার যাবো, চলো থ্রি টু ওয়ান স্টার্ট।
দেখো এই আসতে করো তুমি ভয়
ইয়ে হাই,
বাপরে বাপ,
আরে সো যা ভাই।
এক দু বাপরে বাপ ভয় লাগছে। कुछ होगा तो नहीं है?
আরে না তোর বোন আছে, কিছু হবে
কেন জানি না আমার ভয় লাগছে।
और और और
और जाओ
और और गए नहीं अभी तो आप।
পুরো পিঠ ছেড়ে দে।
और और go more go more go more go more go more.
ও
আর যাবো और नहीं, बस हो गया मेरा।
और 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 अभी तो आप गए नहीं। अब आप देखो तो पीछे देखो एक बार, व्यू देखो।
আরে এইটা চাপ, এটা চাপ, এটা চাপ, চলে আয়, এটা টেনে চলে আয়, চলে আয়, চলে আয়।
বাপরে বাপ,
এখন কিন্তু আসেনি। হ্যাঁ চলে আয়, চলে আয়। আরে বেলটা ধরে টান, ওটা ধরে টান, হ্যাঁ ওটা ছেড়ে দে, হ্যাঁ।
তো গাইস ওর অনেক সাহস বললে হবে না, আমার ভয় লাগছে অনেক,
সাহসের জন্য না, আমি ছেড়ে দিয়েছি সবকিছু ভয়।
তাই না? আমার মনে হচ্ছে কেন জানি আমি একটু বেশি থাক, আমার হয়ে গেছে গাইস, যাওয়া ওর আছে। চলো এখন খাওয়া দাওয়া করে।
অনেক ভালো। আর এখানের সত্যি বলতে এখানে যে হোস্টেস বলো বা যাই বলো, ওরা খুব ভালো। আমাদের খুব thank you so much, thank you.
It's my honour.
Guys অনেক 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 ভালো লাগছে, দেখতে পাচ্ছ চারদিকটা কত সুন্দর। বাট আমি যে কি পরিমাণে ভয় পাচ্ছি আমার নিচটা দেখে, এটা সবসময় যখন কাত হয় বেশি ভয় লাগে। আমি ভেবেছিলাম আমি বোন ভয় পাবি, আমি ভয় পাবো না। তার মানে এখানে তিরিশ মিনিট তোমরা খাবার খেতে পারবে।
হয়তো বড় প্যাকেজ নিলে একটু বেশি টাইম নিতে পারবে। वो जो पैंतीस सौ का जो है ना पैकेज,
बारह पैकेट उसमें भी टाइम सेम ही रहता है।
Sorry sir,
और जो
तो जो पैंतीस सौ का पैकेजिंग है उसमें की टाइम सेम है?
उसमें आपका वन आवर का एक्सपीरियंस है विद फाइव कोर्स मील।
সেটাই বললাম, পাঁচটা
বাপরে বাপ, এটা আমি ভয় লাগছে, কিরকম ভয় লাগে।
आएंगे अभी।
চলো এবারে আমাদেরকে নিচে নামতে হবে। আমার অনেক ভয় লাগছে গাইস, অনেক অনেক, ওরে বাপরে বাপ, অনেক অনেক মজা করেছি।
এবার একটু গান শুনি, এবার বন্ধ করে দে।
এখন আমরা নিচে নামবো, তাই তো একটু পরে। তো গাইস চলো ফাইনালি এবার আমরা নিচে নেমে যাবো, কারণ আমাদের অলরেডি নিচে নামিয়ে দিয়েছে অনেকটা।
বল, আমার ভয় লাগছে অনেক,
আমার অনেক ভয় লাগছে, আমি ভাবছি যে চলো আমার উপরে ওঠা হয়ে গেছে, মানে যেতে হবে না, আমি নিচে নেমে যাই, মানে এতটাই ভয় লাগছিল। দেখো ভয়ের কিছু নেই, বাট হাইটটা দেখে একটু বেশি ভয় লাগে, তাই তো?
কারণ নিচে সমুদ্র পাহাড়।
তুমি যতই চেষ্টা করো মনে করবে যে ভয় লাগবেই, কিন্তু এটার ভয় লাগেনি আজকে, এটা মানতে হবে।
চলে
তো গাইস চলো ফাইনালি নিচে নেমেছি।
स्टाइल है, मैं रिव्यू देना है ना।
তো
फाइव रेटिंग स्टार।
आप बताना आपको फूड कैसा लगा, व्यू आज का वेदर तो आपका ऐसा था।
सब सब अच्छा लगा। I am
সব আচ্ছা লাগা, বহুত আচ্ছা লাগা।
सबसे अच्छा लगा, सर्विस और भी अच्छा लगा, वो ठीक है।
কেমন লাগছে বোন? পুরোটা চলো নিচে চলো চলো।
आपको वीडियो रिकॉर्डेड फीडबैक मैं उस साइड में दूंगी, ठीक है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
एक
তো গাইস চলো এখন আমরা নিচে নেমে এসেছি। এই ক্যাপ্টেন ইধার আ যাও, ইধার আ যাও, ওই সরি এদিকে আসো।
না একটা ফটো, একটা ফটো।
তো গাইস চলো এবার আমরা বেরিয়ে যাবো, বাট মানে হয় না যে যত টাকা দিয়ে আমরা জিনিসটা করেছি অনেক মজা পেয়েছি।
অনেকটা উঁচু পাহাড়ের গায়ের উপরে। কোনো ক্রাউড।
এই যে এই যে এটার ভিতর থেকে। তো গাইস চলো রাত অনেক হয়ে গেছে, আমরা এসে অনেকটা রিল্যাক্স হয়েছিলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে এসে। Bye bye.